আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। এর আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা একদম পাহাড়ের উঁচুতে উঠে বড় মহাকাল ধামে পৌঁছে গিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু আমরা নেমে পড়েছি আর ভিডিওটা সেখানেই শেষ করেছিলাম।
বড় বড় পাথর, এই যে বিশাল বড় পাথর।
তো আজ তো এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করছি এখন এই যে ছোট মহাকালের মন্দিরে আমরা চলে আসছি, এখানে পূজা দিয়ে দিলাম। তো এখানে পূজা দিয়ে দিলাম। আর এবার এদিকে যে পুরোহিত মশাই আছে, ওইদিকে যে আমার দেওর, আমার ছোট যা আসছে, ওরা পুজো দিচ্ছে, আমিও এবার ওইখানে পূজা দেবো।
এখানে হচ্ছে ছোট মহাকাল ধাম, বড় মহাকাল ধাম থেকে চলে আসলাম।
আর সবাই আজকে এইখানে আসেনি, কারণ সবাই একদম উপরে পাহাড়ে উঠে অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে আর আসতে পারছে না।
অন করা আছে তো।
তো আমরা এখানে কয়েকজন আসছি, আর বাকি ওরা নিচে বসে আছে।
ওম শান্তিং লক্ষ্মীং ধৃতিং সর্বং ভগবতী নমঃ। দাদা
তো এরপরে আমরা আবার কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দয়া করে তোমরা ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর নেতাজি সুভাষচন্দ্র বসুকে যেখানে আটকে রেখেছিল, যেখান থেকে উনি নিরুদ্দেশ হয়ে গেছিলেন, তো সেই জায়গাতেই আমরা যাব। তো যারা এখনও দেখোনি, আজকে তোমরা দেখতে পারবে কোথায় তাকে আটকে রাখা হয়েছিল।
তো ছোট মহাকালের ধাম চলে আসছে, এখানে পুজো দেওয়া হয়ে গেল আমাদের। তো এখন এই যে ওইদিকে যাচ্ছে কি দেখার জন্য। তো আসছি যখন, চলো ঘুরে ঘুরে একটু দেখি চারদিকটা। হুম, কি
দূর থেকেই দেখা যায়। হ্যাঁ, ওইটাই।
ঝর্ণার জল দেখতে আসছে, তো ওদিক থেকে আমরা দেখছিলাম।
হ্যাঁ,
চলো নিচে যাই। ইয়ে কর, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
গ্যাস লাইট পিছনত চারদিকে শুধু পাথর পাথর পাথর। না পিছন পিছিয়ে পড়ে গোলাপি জামা। মোবাইলে চার্জ নেই, আঠারো পার্সেন্ট চার্জ নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি এবার কোথায়? কোনো বাড়িতে যাবো না, আরও এক জায়গায় যাবো, জিরো পয়েন্টে যাবো এখন। খাওয়া দাওয়া চলছে এদিকে। কি দিয়ে খাচ্ছেন এরা? হুম
এখানে ডাল, কাঁঠাল সবজি, ঢেঁকি শাকের ভাজা, করলা ভাজা, আলু ভাজা, তারপর সজনা ডাঁটা আছে, হুম,
হুম কেমন হচ্ছে খাওয়া খাওয়া দাওয়াটা কীরকম হচ্ছে?
আরও আইটেম আছে। সুন্দর হয়েছে খাওয়া দাওয়া, সুন্দর, খুব সুন্দর খাওয়া দাওয়া।
তো এরপর হাত পা ধুয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না বলে। কিন্তু এখানকার রান্না সত্যি এত ভালো হয়েছিল বলার ভাষা নেই। সমস্ত কিছু রান্নায় খুবই টেস্টি হয়েছিল। নিরামিষ রান্না নয় পদের ছিল। তো এরপর মাছ মাংস ডিম সব কিছুই ছিল। তো আমি মাছ মাংস ডিম কিচ্ছু খাইনি, নিরামিষই খেয়েছি। আর ওরা সবাই ডিম দিয়ে খেয়েছে। আসলে আমার গ্যাসের সমস্যা, আর একটু ভয় লাগছিল যে গাড়িতে উঠাতে অভ্যেস নেই, যদি আবার উল্টে দিই সব খেয়ে, তো সেজন্য আর কি নর্মালি খাবার খেয়ে নিলাম।
চলো এখন যাবো জিরো পয়েন্ট।
ভাবছিলাম এই জায়গাটা একটু ভালো করে শেয়ার করব। দেখো বসার জায়গাগুলো এত সুন্দর বাঁশ দিয়ে তৈরি, নিচের দিকটা পাকা, উপরের দিকটা বাঁশের তৈরি।
আমি মালাটা নিয়ে আসছি, কিন্তু মালাটা পরতে সাহস পাইনি, পাহাড়ি এলাকা, নিচে নেবে না।
তো এত ভালো লাগছিল, কিন্তু শেয়ার করতে পারছিলাম না ভালো করে, মোবাইলের চার্জ ছিল না বলে। তো খেতে খেতে ওইখানে একটু চার্জ করে নিয়ে এবার আমরা চলে আসছি জিরো পয়েন্ট। এই জায়গাটার নাম নাকি জিরো পয়েন্ট।
নয়জন যাবো তো, ড্রাইভারের হিসাব বাদ, ড্রাইভারের ভাড়া আমার দেওয়া
তো এখান থেকে যাব আমরা বক্সাতে।
দশজন করে
তো এখানে গাড়ি ঠিক করছে এখন, যে গাড়িটিতে আমরা আসছি ওই গাড়িতে করে ওই উপরে উঠতে দেবে না, এখানকার গাড়ি নিয়ে তারপরে যেতে হবে।
ড্রাইভারের হিসাবটা বাদ দিলাম, ড্রাইভার তো ধরা যাবে না, ড্রাইভার পয়সাটা আমারই দেওয়া লাগবে তো।
তো ওরা এই যে দাম ঠিক করছে।
এটা হিসাব আছে, আমরা চব্বিশশো টাকা চাওয়া হচ্ছে, তাতে করি দেখা যায়।
হুম
এরপর ওইখান থেকে এই গাড়িগুলোতে করে আমরা এদিকে চলে আসছি।
আছে নাকি দেখো তো।
তো এখান থেকে আবার গাড়িতে করে উঠা যাবে না, এবার যেতে হবে আমাদের হেঁটে হেঁটে। তাই হাতে হাতে এই যে সবার হাতে লাঠি দিয়ে দিচ্ছে, লাঠি নিয়ে পাহাড়ে উঁচুতে উঠতে লাগবে।
হুম, সবাই হাতে লাঠি নিলেন তাহলে।
তো চলো দেখি বক্সার পাহাড়টা কীরকম, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আরেকটা লাগলে কেন? আরেকটা দাও। জয়ন্তী পাহাড় থেকে ঘুরে আসলাম, আর এখন এই যে বক্সাতে চলে আসছি। বক্সা এই জায়গাটার নাম। তো এই যে সবার হাতে হাতে একটা করে লাঠি নেওয়া হয়েছে। হ্যাঁ হুম, এই দেখো তিনজন আসেনি, তিনজন ওইখানেই আছে।
চলো চলো,
কি বক্সা?
বক্সা বক্সা বক্সা
বক্সা পাই এরপরে
হুম,
বক্সা পাহাড়।
পাহাড় এটা।
বক্সা পাহাড়ে চলে আসছি এখন আমরা। একটা করে সবার হাতে হাতে এই যে লাঠি নিয়েছি।
আসো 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 আসো।
তিনজন আসেনি,
হুম, তিনজন আমাদের আসেনি, তিনজন পেশেন্ট হয়ে গেছে, গাড়িতে ঘুমাচ্ছে।
পেশেন্ট হয়ে গেছে। হুম, ওইখানে যে গাড়িতে আসছিলাম ওই গাড়ি ছেড়ে দিয়ে এখন এই যে অন্য গাড়িতে করে চলে আসছি।
আমরা অন্য গাড়িতে ধরে চলে আসলাম বক্সায়।
কি হাঁপসে গেছেন? আসো আসো, ধীরে ধীরে আসো।
বলে বাবা থোড়া থোড়া হাঁটেগা।
জেলখানা है, জেলখানা।
এই যে ওনার গাড়িতে আসা হয়েছে, উনি আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবেন এখন।
হ্যাঁ,
এই যে পাহাড়, নিচের দিকটা দেখলে ভীষণ ভয় করে। ও বাবা। তো এখন বাজে বিকেল তিনটা, বাড়ি ফিরতে সাড়ে তিনটা বেজে গেছে।
সাড়ে তিনটা, সাড়ে তিনটা।
এতক্ষণ ওইখানে তিনটে তিনটে দেখলাম। কতক্ষণ লাগবে এখান থেকে বের হতে কি জানি।
आ जाओ जल्दी से।
পাহাড়ে এসে সমতল সমতল জায়গা খুঁজতেছি আমরা। যা
आ जाओ आ जाओ आ जाओ आ जाओ।
আসো দিদি, এটা হচ্ছে আমাদের বক্সা ভিউ পয়েন্ট, ঠিক আছে? এটা ভিউ পয়েন্ট থেকে আপনি দেখতে পারবেন, আর তিনটা নদী একসাথে দেখতে পারবেন এখান থেকে। বক্সাপুর বলতে গেলে ওই যে লালটা ওটা হচ্ছে বক্সাপুর।
ভিউ ভিউ দেখার জন্য আসছি আমরা এখানে।
হ্যাঁ, ওই দিকে বেঙ্গলে আসার প্রথমে এটা ব্রিজ আছে না, ওইটা হচ্ছে বালা নদী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের বক্সা নদী।
আচ্ছা।
বক্সা নদী যে আছে, এটা জল যে আছে বক্সা গ্রাউন্ড থেকে সৃষ্টি হয়ে বার হয়েছে। এটা জলের মধ্যে আমাদের তিনটা গ্রামের মধ্যে খাওয়া দাওয়া সব কিছু এই জলের মধ্যে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আগে যে ব্রিটিশ আমলের যে রাস্তা যে ছিল, এই নিচে থেকে ছিল।
হুম
নাইনটি থ্রি যেখানে বন্যা হয়েছে আলিপুর দুয়ারে, তখন এটা রাস্তাটা ধস হয়ে নামে চলে গেছে।
হুম,
তারপরে এটা রাস্তা করানো হয়েছে, নতুন করা হয়েছে।
নতুন করা হয়েছে।
আগে রাস্তা এখানে আছে নিচে।
আর ওই যে দেখা যায় যে ওই যে রাস্তাটা, ওই যে ওই যাতে আসলাম, ওই দিকটি,
এটা হচ্ছে view point, Buxa view point. ওইটা হচ্ছে জয়ন্তী, মাঝখানে যে বালা, এটা হচ্ছে
ওই ওই দিক থেকে আসলাম না,
ওই যে ওইটা দিয়ে না আসছি, ওইটা ওই যে ওইটা হাঁটি গেছি, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওইদিকে এতক্ষণ হেঁটে হেঁটে জয়ন্তী পাহাড়ে উঠেছিলাম।
পাথর। হ্যাঁ হ্যাঁ।
আর ময়ূরগুলো এখন তখন ওইখানে
আমরা এখন আছি বক্সা
দেখো হিন্দি কথা বলতেছে কিরকম করে। বাহ, এখানে দেখো এই যে দোলনার মধ্যে রাজা রানী বসে আছে।
সবাই।
মানে এইখান থেকে আর কি নিচের ভিউটা দেখা যায়, ভালো লাগে।
আমরা এখন আছি বক্সা ভিউ পয়েন্টে, একটু করে দেবো বক্সা ফোর্ট। এটা বক্সা বক্সা ভিউ পয়েন্ট।
কাসলুং এসব গ্রাম আছে, অনেক গ্রাম আছে।
হুম,
রবার্টস পয়েন্ট।
কুয়াশা কুয়াশা লাগতেছে।
কুয়াশা কুয়াশা লাগে না?
হ্যাঁ
কুয়াশা কুয়াশা লাগে লাগে নাকি কুয়াশা না ধোয়া?
ধোয়া ধোয়া।
ভগবান কি জানা, কিসের ধোয়া রে বাড়িতে আসি না?
হুম
কই ধোয়া ধোয়া না,
হুম।
হুম,
কুয়াশা জলের
হুম হুম বাষ্প হয়ে ওই যে মেঘ মেঘ কই না আমরা না এলে দেখো, এটা থেকে উঠে দেখা যাওয়ার ধরে নাই। এলে আমরা নিচ থেকে আমরা থেকে মেঘ দেখি না।
অনেক সেই ছোটবেলায় দোলনা খেলছি, এখন দোলনাতে উঠতে আমার ভয় লাগে, আরামও লাগে তো। আসো কাকা বসবেন।
হুম, এটা মুখে এটা এটা তো করে দিস ধর।
দাদা এখানে বসলে ফটো তুললে পরে না দেরি হবে তো, ধীরে আসে তাহলে টাইম থাকলে পরে এখানে বসা যাবে, ঠিক আছে? আগে তো মেইন পয়েন্টটা চলো, ঠিক আছে?
হ্যাঁ চলো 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 চলো।
টাইম তো অনেক লাগবে না, ওখানে গিয়ে কিছু দেখতে না পারলে কি করবে?
চলো
আপনার মেয়ে মানুষ
চলো উধর পে যাতে হয়।
কত জায়গায় ঘুরলাম। এই যে আমরা কিন্তু পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, একটু জায়গা একটু সমতলের মতো। ওহ,
গানটা যাওয়ার দিকে।
এখানে ঘর বাড়ি, এখানে লোক থাকে মনে হয়। অনেক অনেকক্ষণ পর একটা বাড়ি দেখতে পেলাম এই জায়গায় পাহাড়ের মধ্যে। হুম হ্যাঁ, এইখানে লোক বাস করে মনে হয়। ওইদিকে যে জয়ন্তী পাহাড়ের দিকে গিয়েছিলাম, ওইখানে বসবাস করে না, শুধু ঘুরতেই যায়। কিন্তু এইদিকে মনে হয় বসবাস করে, কারণ এই যে মাঝে মাঝে বাড়ি দেখা যাচ্ছে, আর সুপারি বাগানও আছে।
তো Buxa পাহাড়ের পথ ধরেই আমরা এখন যাচ্ছি, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল আটকে, মানে যেখানে বন্দি রেখেছিল, আর সেখান থেকেই নাকি নিখোঁজ হয়ে গেছেন উনি, নিরুদ্দেশ হয়ে গেছেন। তো সেই জায়গাটা আমরা দেখতে যাচ্ছি।
খুব সুন্দর লাগছে জায়গাটা।
তো এইখানকার রাস্তাগুলো তবু একটু সোজা আছে, মানে সমতল সমতল মাঝে মাঝে জায়গা দেখা যাচ্ছে। কিন্তু জয়ন্তী পাহাড়ে যখন উঠেছিলাম খুব কঠিন রাস্তা ছিল।
হুম, ওয়াও, কি সুন্দর ফুল,
তো এইখানেও এই যে একটু করে সমতলের মতো রাস্তা, তারপর আবার উঁচু জায়গায় উঠতে লাগে, এরকম আর কি ঘুরে ঘুরে আমরা উঠছি।
এদিকে কাগজ ফুল ফুটেছে।
তো সত্যি আমার খুবই ভালো লাগছে, কিন্তু খুব মিস করছি। মেয়েদেরকে যদি নিয়ে আসতে পারতাম তো ওরাও দেখতে পারতো, কিন্তু যে জায়গায় আমরা প্রথমে গিয়েছিলাম সেখানে মেয়েদেরকে নিয়ে যাওয়া কিছুতেই সম্ভব না আর কি, খুবই ভয়ানক রাস্তা।
এগিয়ে যাই আমি।
ওইদিকে যাচ্ছে।
তো সেজন্যই নিয়ে আসা হয়নি। এখান থেকে বলেছিল যে কোনো বাচ্চাকে যেন নিয়ে আসা হয় না, তো ওই দিক থেকেই আমরা এই দিকে ঢুকে পড়েছি, তো সেজন্য এখানেও নিয়ে আসা হয়নি। কিন্তু এখানে আমার মনে হয় মেয়েরা আসতে পারবে, কারণ এই জায়গাটা এতটা খাড়া রাস্তা, কঠিন রাস্তা নয়। হ্যাঁ, শরীর একটু হাঁপিয়ে যায়, কিন্তু আসতে পারবে। কিন্তু জয়ন্তী পাহাড়ে ছোট বাচ্চা কিংবা খুবই বয়স্ক যারা আছে তাদেরকে নিয়ে আসা খুবই রিস্ক, তো সেজন্য আর কি দিদিরা বলেছিল যে ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না।
এখানে এটা ফ্রি থাকলে পরে না সব আসে আসে ভাঙে ভাঙে ডাল ভাঙে ভাঙে নিয়ে যাবে, তাই জন্য এটা ফাইন করার পরে এটা থাকবে না।
ক্যামেরা লাগাতে না, না না, ওই যে বোর্ড, ওই যে ওই যে বোর্ডের দখল লেগে যাবার নাই।
বক্সায় চলে আসলাম, বক্সায়
এখানে ফুল ছিঁড়বেন না, না ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা।
পাঁচশো টাকা ফাইন। পাহাড়ে যে ফুলগুলো দেখালাম এগুলো মানে হাত দিলেই পাঁচশো টাকা ফাইন, ছিঁড়লে আর কি।
ফুল ছেড়েন না, পাঁচশো টাকা ফাইন। ফুল ছিঁড়বেন না, পাঁচশো টাকা ফাইন।
ছিঁড়ি না, ছিঁড়ি না,
দেখতে পারবেন, ছিলতে পারবেন না।
হ্যাঁ,
ছিলতে গেলে পাঁচশো টাকা দিতে
দেখা যাবে কিন্তু
এখানে
হবে,
ছেঁড়া যাবে না।
ফুল ছিঁড়বেন না, ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা।
এটা ডাল তুললে পাঁচশো টাকা দিতে হবে।
ফুল ছিঁড়ে ফুল ফুল ছিঁড়লেই পাঁচশো টাকা ফাইন। দেখতে আসছেন শুধু দেখো আর এনজয় করো।
ওইটাই তো বলতেছি, এখানে ফুল ছিঁড়বেন না, না ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা।
আরে না ছিঁড়লে না ছিঁড়লে তাহলে ছিঁড়তে লাগবে, ছিঁড়বে ছিঁড়বেন না।
अरे हमारा बोर्ड में जाएगा नहीं है भाई, इसीलिए नाटा अंदर वो घुसा दिया।
এই দেখো আধা বাঙালি না,
आधा हिंदी आधा बाঙালি।
आओ हम क्या गलती बोलता है?
बैठ जाओ बैठ जाओ इधर।
না না, এখন কি জায়গা?
এটা হচ্ছে সান্তাল, সান্তাল কি গাঁও না কইল, সান্তাল গাঁও না কি কইল,
সান্তাল গাঁও।
সান্তাল বাড়ি, সান্তাল গ্রাম।
সান্তাল গ্রাম।
পাঁচশো টাকা।
একদম পাহাড় পাহাড়ে উঠে পড়েছি কিন্তু এখন নিচের দিকে মানে তাকানো যাচ্ছে না।
কাগজ তুলবে, কাগজ তুলবে তো।
ওয়াও, কি সুন্দর বাড়ি, দেখার মতো। সে অনেকদিন পর এই বাসগুলো দেখলাম ছোটবেলায়।
আর ওগুলো কয় বোম বাস।
ও, আমরা বলি এগুলোকে ককোয়া বাস।
বোম বাস হয়ে গেছে।
ও আচ্ছা, দেখো
ওই দাঁড়াও, ওই বিজেন্দা থোড়া রুকো।
क्या हो गया तेरा? बाथरूम जाना पड़ेगा।
কাটে কেমন করে এলে বাস, এমন খাড়া কাঁচারত।
এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, পাহাড় লোকের এনার্জি ড্রিঙ্ক, এটা না থাকলে দোকান চলবে না।
এনার্জি ড্রিঙ্ক না? আমাদের এদিকে এটা আবার লুকোনো ছাপানো, দেখলে পুলিশ ধরে নেবে।
কি
মদের বোতল এটা দোকানত বিক্রি হয়, প্রতিটা দোকানতে
ও
কি হয়েছে?
সদার মতন করি না, জলের বোতলে।
সদার মতন, জলের বোতলের মতন।
হ্যাঁ, ওয়েটিং কে ওয়েটিং? এখানে বেড়ে আছে।
আমার বাড়িতে আসছিল,
এইটা
অনেক অনেকেই আছে,
এইটা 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 ভালো লাগে
কেউ আছে, মোর বাবার বাড়িতে আছে। আর কত দূর?
আর অল্প।
ওয়াও ওয়াও,
ওই দিকে যাও দিদি, ওই দিকে যাও, ওই দিকে, ভালো লাগে।
আগে হাঁস শুনতে গেলে হাওয়া আসে দিও না এসে পাইছে ঘুরে যাও
হ্যাঁ
না দেখি ঘর বাড়ি না দেখি আর আমরা ঘরে বহুত
পয়সা ঘুরি দাও।
দেড় কিলোমিটার কোন বেলা সাজিয়েছি
এখানে একটা দোকান আছে, তো এখানে এই যে
তাই বলে আমি দেড়শো টাকা।
এই সুন্দর দেখা যায়, সুন্দর। এই পেজে আইসো, এই পেজে হাওয়াটা দেখছেন?
হ্যাঁ সেই সুন্দর হাওয়া,
মনটা বড় শীতল শীতল হয় গেল।
শীতল শীতল নামায়।
পাহাড় থাকলে না এক সপ্তাহ শরীর চেঞ্জ হয়ে যাবে আমার।
ওই ঠান্ডা দিলে এটা না মাটি।
দাদা চলো।
আমরা যাচ্ছি এখন জেল দেখতে, এখানে বক্সার জেল আর কি।
এটা দাঁড়া দেখো খেলটা দুই বেড়াটা।
সবার খুব ইচ্ছা জেলে ঢুকবে আজকে, তো জেলে হ্যাঁ জেল যাবো আমরা এখন, খুব শখ জেলে যাওয়ার।
আর আমরা যাবো এখন Buxa জেল। Buxa জেল।
আর মোর নাটি যে নিচের ইয়েটা ফেলে দিয়ে যাচ্ছ, সরি যাচ্ছ। জবা ফুলের কালারটা দেখো কি সুন্দর।
এলি ফুল এলা কিনতে পাওয়া যায়, আমার পাঁচ টাকা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ ইস চুমু খাচ্ছে।
এখানে যে যে বক্সা বোর্ডে যে আছে মোমোটা হচ্ছে ফেমাস।
ঠিক আছে, নিয়ে আসবে মোমো, একবার খাইলে পরে ও বারবার খাবে।
মোমো
এখানে মোমো ফেমাস, সস্তা জিনিস একদম ফেমাস।
কিতনা দাম? কিতনা?
তিরিশ রুপিয়া প্লেট মাত্র। ওইখানে লেখা আছে, ওই যে দেখুন, ভেজ মোমো তিরিশ টাকা প্লেট।
তিরিশ রুপয়ে প্লেট। ও ভেজ মোমো তিরিশ রুপয়ে।
ত্রিশ তা খাওয়া যায়, খাওয়া যায় তাহলে।
দেখি কাউ কাউ ইচ্ছা থাকলে ইচ্ছা থাকলে খাবে। আগে ঘুরে
আসুক সবাই, আস সবাই আসুক।
এখানে সবাইকে জিজ্ঞাসা করেন, তারপরে এখানে অর্ডার দিয়ে দেন, ঘুরে ফিরে আসেন, তারপরে গরম হইতে থাকবে।
মোমো মোমো খাবে।